বিএনপির রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখা ৩১ দফা। মোহাম্মদ রুবেল হোসাইনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
পটুয়াখালী বাউফল বিএনপির জনসমাবেশে ২২ ফেব্রুয়ারি বিকাল ৪টা, স্থান বাউফল পাবলিক মাঠ। জনসমাবেশ প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির সদস্য, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য, সাবেক পটুয়াখালী জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি ও বাউফল উপজেলা বিএনপির সাবেক সভাপতি শিল্পপতি আলহাজ AKM engineer Faruk Ahmed Talukdar. বক্তা বলেন, বিগত স্বৈরাচারী আওয়ামী লীগের আমলে আমি শারীরিক, মানসিক ও আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি। আমার শিল্প প্রতিষ্ঠানগুলো বন্ধ করে দেয়া হয়েছে। এতে আমার ৫,০০০ কোটি টাকা ক্ষতি হয়েছে। তিনি আরও বলেন, ফ্যাসিস্ট হাসিনা সরকার আমার ও আমার স্ত্রীর বিরুদ্ধে ১৫০টি মামলা দিয়েছে। আরও উপস্থিত ছিলেন জনসমাবেশে কেন্দ্রীয় মুক্তিযোদ্ধা দলের সহসভাপতি যুদ্ধকালীন কমান্ডার আলহাজ SA Jalil Hiru মিয়ার সভাপতিত্বে বক্তব্যে বলেন, আমাদের নেতা তারেক রহমানের ৩১ দফা জনগণের মাঝে ছড়িয়ে দিতে হবে। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন সাবেক বিএনপি দলীয় সংসদ পটুয়াখালী ২ সদস্য আলহাজ ডাক্তার ইয়াকুব আলী শরীফ, সাবেক উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ও জনসভা বাস্তবায়ন কমিটির আহ্বায়ক কাউন্সিলর হুমায়ুন কবির, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও কেন্দ্রীয় শহীদ জিয়া গবেষণা পরিষদের সভাপতি মোহাম্মদ আনিচুর রহমান আনিস, উপজেলা বিএনপি। প্রিয়াঙ্কা মল্লিক, দৈনিক প্রভাতী বাংলাদেশ, বাউফল, পটুয়াখালী।